প্রিয় দর্শক, সকলকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আমি এই মুহূর্তে দাঁড়িয়েছি গোপালগঞ্জের পৌর পার্কে বৃক্ষমেলায় দাঁড়িয়ে আছি। এখানে আমাদের একটি স্টল আছে, এই স্টলটির সামনে আমি দাঁড়িয়ে আছি। আর পাশে আছে শহীদ মিনার। শহীদ মিনারটি আপনারা দেখতে পাচ্ছেন, খুব ভালো করে খেয়াল করে দেখুন। এখানে মেলা মিলেছে, এখানে মেলা প্রায় দুই সপ্তাহ প্রায় অতিবাহিত হতে চলেছে। এখানে একটু পরে বিকেলবেলা হলেই এখানে মেলায় খুব জমজমাট হয়ে যাবে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি একটি গাছের সঙ্গে। এই যে যে একটি গাছ আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছটি হয়তো অনেকে চিনে থাকবেন, আমি তারপরে পরিচয়টা দিচ্ছি। এটা একটি মালটা গাছ। এই যে মালটা এখন সবারই সুপরিচিত, এখন সারা দেশে এখন মালটা চাষ হচ্ছে, অনেকেই বাণিজ্যিকভাবে এটা করছে, তা আপনি ওটা করতে পারেন। তো আসলে এই যে যে মালটা দেখছেন, এটা কিন্তু বেশ একটি বড় জাতের মালটা। এটা শীতকালে সাধারণত হয়ে থাকে। এখানে যে মালটা দেখছেন এটা ভালো জাতের মালটা, আপনারা যদি সংগ্রহ করতে চান এখানে আসতে পারেন। তো এখানে এখানে প্রচুর পরিমাণে মালটা ধরে আছে। সাধারণত এই শীতকালে এই মালটাটি হয়ে থাকে। এখানে দেখুন অনেকগুলো মালটা এখানে ধরেছে। তো আমি দেখছি এখানে একজন বিপ্লবী ভাইয়ের সঙ্গে আমার দেখা হয়ে গেল। আমি ভাইয়ের সঙ্গে একটু কথা বলতে চাচ্ছি। তো ভাই, আপনার পরিচয়টা বলেন।
বলেন। আমার নাম অজিত গাইন, সহকারী শিক্ষক, শান্তিদাস
তো আপনি এখানে যে বৃক্ষমেলায় আসলেন, তো কি আপনার অনুভূতিটা কি একটু বলেন।
আমার খুবই ভালো লাগছে।
মানে এটা আগে পরে কি জানেন এখানে মেলা মেলে?
হ্যাঁ জানি মেলা মেলে, কিন্তু হ্যাঁ আগে করে
আগে পরে কি আসছেন কোনোদিন এখানে মেলায়? তো এখানে মেলায় কি কি ধরনের আমি আপনি কোনো গাছ সংগ্রহ করছেন কিনা?
হ্যাঁ গাছ সংগ্রহ করবো, করে নিয়ে এখন মালটা সংগ্রহ করবো, আম করবো, লিচু করবো, জামরুল করবো।
আপনার বাড়িতে কি বাগান করার ইচ্ছা আছে? বাগান?
হ্যাঁ হ্যাঁ বাগান করবো।
ও আচ্ছা, তাহলে আমি আপনি দেখছি একজন চাকরিজীবী হয়েও আপনার এই গাছের প্রতি আপনার একটা নেশা আছে, ভালোবাসা আছে, এটা আপনার আমার খুব ভালো লাগলো। তো আমার আমাদের এখানে যে গাছগুলো আছে আপনার আমার এই নার্সারিটা দেখে এখানে বিভিন্ন ধরনের গাছ আপনি আপনি দেখতে পাচ্ছেন, আমি দেখলাম, একটু খেয়াল করছেন। তো আপনার এটা কেমন লাগলো? আপনার এই নার্সারিটা কেমন লাগলো? ও আচ্ছা, তাহলে আপনারা বিপ্লবী বন্ধুগণ যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি সকলেই ভালো লাগবে। আপনারা চলে আসুন এই আমাদের এই বৃক্ষমেলায়। এই বৃক্ষমেলা আসলে খুব জমে উঠেছে। এখানে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন এই যে একটি গাছের সঙ্গে এই আপনার একটি ফল ধরা গাছ দেখছেন, এটা একটি কমলা গাছ। এই যে কমলা ধরে আছে গাছে, সবুজ হয়ে আছে। শীতকালে কিন্তু এটা হলুদ হয়ে যাবে, অর্থাৎ পেকে গেলে হলুদ হয়ে যাবে। এখনো এটা কাঁচা আছে। তো এই যে গাছটি দেখছেন, এটার নাম হচ্ছে চায়না কমলা, অর্থাৎ চায়নার এই এই চায়না প্রজাতি। এটা কিন্তু আমাদের দেশে এখন প্রচুর পরিমাণে ফলন হচ্ছে। আপনি এই ধরনের গাছ যদি রোপণ করেন, আমাদের এই গাছটি আমি ধরে দাঁড়িয়ে আছি, এই গাছটি এই গাছ আপনার রোপণ করতে পারেন, তাহলে আপনি সুন্দর ফলন পাবেন। আপনি ফলের প্রতি যেমন একদিকে চাহিদা পূরণ হবে, অন্যদিকে আপনি স্বাবলম্বী হতে পারবেন। তো বন্ধুরা, এতক্ষণ আমার সঙ্গে ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন, আমি এজন্য আপনাদের প্রতি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। তা আপাতত বিদায় নিচ্ছি। ধন্যবাদ।